খোলা স্থান বা খামারের তাপমাত্রা বৃদ্ধির জন্য বা এই শীতে তাপ থেকে আপনার প্রাণীকে রক্ষা করার জন্য চলে এসেছে ইনফারারেড লাইট এখানে যত বাল্ব দেখতে পাচ্ছেন সবগুলাই হিটার বাল্ব এটার কয়েকটি আছে ইনফারারেড বাল্ব এটা লালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনফারারেড বাল্ব এটি ক্লিয়ার এটাও ইনফারারেড বাল্ব এবং এটি হচ্ছে সিরামিক বাল্ব এর প্রত্যেকটা বাল্বই মূলত খামারের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে তাপ বৃদ্ধি করার কাজে অর্থাৎ খামারের যদি তাপমাত্রা কম থাকে প্রাণীর যখন তাপমাত্রা বেশি প্রয়োজন হয় তখন এই বাল্বগুলোকে ব্যবহার করে আপনি আপনার খামারের তাপমাত্রা বৃদ্ধি করতে পারবেন তো এটা বহির্বিশ্বে সকল আধুনিক খামারে মূলত ইনফারারেট বাল্ব ব্যবহার করা হয়ে থাকে আমরা নর্মালে তো অনেকে খামারে এই ধরনের লাল বাল্ব ব্যবহার করি এগুলা প্রাইস অনেক কম তিরিশ পঁয়ত্রিশ টাকার ভিতরে আপনি এ ধরনের বাল্বগুলো পাচ্ছেন কিন্তু এই বাল্বের সমস্যা হচ্ছে এর চতুর্দিক দিয়ে আলো বের হয় এবং তাপটা অর্ধেকটাই অপচয় হয় অর্থাৎ একশো আট বাল্বে আপনি পঞ্চাশ ওয়াটের তাপটা পাচ্ছে না হচ্ছে নিচের দিকে আর পঞ্চাশ ওয়াট তাপ কিন্তু বাইরে চলে যাচ্ছে কিন্তু এই লাইটগুলোর ক্ষেত্রে দেখুন এমনভাবে তৈরি করা এর উপরে সিলভার কোটেট করা বা সিলভার কালার করা এর কারণে পুরো তাপটা সে সামনের দিকে ছড়িয়ে দিচ্ছে এর উপর দিয়ে কোনো তাপ বের হতে পারবে না এবং ভিতরে দেখুন আরেকটা ঢাকনার মতো দেওয়া আছে ভিতরে এই ঢাকনার কারণ হচ্ছে ঢাকনা দিয়েও যাতে কোনো তাপ বের হয়ে যেতে না পারে উপরের দিকে তো এর কারণে মূলত এটাকে বলা হয় এনার্জি সেভিং বাল্ব এটা আড়াইশো ওয়াটের বাল্বে আপনি আড়াইশো ওয়াটের তাপ পাবেন এটার একশো ওয়াট বালবে আপনি অনলি পঞ্চাশ ওয়াটের তাপটা মূলত খামারে পাবেন বর্তমানে বাংলাদেশের খামারেও কিন্তু এই ইনফারেট বাল্বের ব্যবহার প্রচলন শুরু হয়েছে কারণ খামারেরা এটা ব্যবহার করে উপকারও পাচ্ছেন তারা দেখছেন যে বিদ্যুৎ বিল আগে যেখানে শীতের সিজনে তিন হাজার টাকা লাগতো সেখানে এখন দুই হাজার পনেরোশো টাকা বিদ্যুৎ বিল লাগছে তো এগুলা বিভিন্ন ওয়াটের হয়ে থাকে এটা আবার ব্যবহার করতে আপনাকে সেরামিকের হোল্ডার ব্যবহার করতে হয় এই সিরামিকের হোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে প্যাচ টাইপ সেরামিকের হোল্ডার এটা পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটার অ্যান্ড ইলেকট্রিকে এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা আর যারা এ ধরনের লাইট ব্যবহার করেন তারা কিন্তু আমাদের থেকে এ ধরনের সিরামিকের পিন টাইপের হোল্ডারও পেয়ে যাবেন এগুলার প্রাইস আশি টাকা করে পার পিস অনেকে এই লাইট ব্যবহার করেন প্রচুর পরিমাণে লাইট কেটে যায় অনেকের অবজেকশন সাত দিনে আমার একটা লাইট প্রয়োজন হয় তারা জাস্ট এর একটি হোল্ডার ব্যবহার করে দেখুন তিন চার মাসে আপনার একটা লাইট কাটবে না কারণ এই হোল্ডারের কারণেই মূলত এই লাইটগুলো কেটে যায় তো এরপরে আসি আমাদের ইনফারেট বাল্ব বিষয় ইনফারারেড বাল্ব দেখতে পাচ্ছেন এটার লাল আলো মূলত এখানে বের হবে এখানে আমি ইনফারারেড লাইট ব্যবহার করেছি এই ইনফারারেড লাইটের কারণে আপনার এখান থেকে কিন্তু লাল আলো বের হচ্ছে এবং এই লাল আলোটা মুরগি বা প্রাণীর জন্য উপকারী মুরগির রোগ বালায় শীতের যে রোগ বালায় হয় সেই রোগ বালাই থেকে এই লাল আলোটা বা ইনফারেড লাইটটাই মূলত আপনার প্রাণীকে রক্ষা করবে এই লাইট ব্যবহার করার ফলে প্রাণীর রোগ বালায় প্রচুর পরিমাণে কম হয় কারণ শীতের সময় ম্যাক্সিমাম খামারে দেখা যায় যে শ্বাসকষ্ট মুরগি বা আপনার মুখ মুখ দিয়ে লালা বের হচ্ছে এই ধরনের রোগ থেকে মুরগিকে বা প্রাণীকে রক্ষা করতে আপনি ইনফারেড লাইট ব্যবহার করতে পারেন এটা আপনার লিটারকেও শুষ্ক রাখবে বা ফ্লোরটাকে অল টাইম শুষ্ক রাখবে এই লাইটে এ সাইডে সিলভারের কোটেট করার কারণে বা সিলভার কালার করার কারণে এ সাইডে কিন্তু কোনো তাপ বের হচ্ছে না আপনি যদি আমার হাতেও খেয়াল করেন দেখুন আমার হাতের অর্ধেকের নিচের দিকে হচ্ছে আলো পড়ছে আর অর্ধেক কিন্তু ছায়াযুক্ত আছে এর কারণ হচ্ছে যে এখান দিয়ে কোনো আলো বের হতে পারছে না এর সামনে দিয়ে আলো বের হচ্ছে এবং এই আলোটাই মূলত প্রাণীর গায়ে লাগবে এর ফলে প্রাণী অনেক উষ্ণ থাকবে বা তাদের যে তাপমাত্রা প্রয়োজন সে তাপটা সে পাবে আবার এখানে দেখুন আমি একটি কন্ট্রোলার ব্যবহার করেছি ডাবলু তিন হাজার এক কন্ট্রোলার দিয়ে আমরা এটাকে অটোমেটিক করে দিয়েছি এটার অটোমেটিক করার ফলে আপনাকে কোনো সময় তাপমাত্রা মনিটরিং করার প্রয়োজন নেই আপনি জাস্ট এখানে সেট করে দেবেন যে আমার বত্রিশ ডিগ্রি তাপমাত্রা প্রয়োজন সেক্ষেত্রে বত্রিশ ডিগ্রি তাপমাত্রায় অল টাইম আপনার খামারে থাকবে বত্রিশের বেশি হয়ে গেলেই এই যে যে সেন্সর আছে সেন্সরের মাধ্যমে সেই কন্ট্রোলারকে জানিয়ে দেবে যে এখানে বত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা আছে তখন কন্ট্রোলারটা এই লাইটে যে লাইন দেওয়া আছে বিদ্যুৎ সংযোগ দেওয়া আছে সে বিদ্যুৎ সংযোগটা অফ করে দেবে এখানে দেখুন আমরা কিন্তু এই যে অটোমেটিক বন্ধ হয়ে গেল। আমরা কোনো সুইচ হাত দিইনি বা লাইনও অফ করিনি এখানে দেখুন রিডিং কিন্তু চলছে। ঠিক একইভাবে আপনিও যদি এ ধরনের একটি হোবার ব্যবহার করেন অটোমেটিক কন্ট্রোল হোবার বলা হয় এটাকে বা অটো টেম্পারেচার কন্ট্রোল হোবার তো এই হোবার ব্যবহার করলেও আপনার হাত দিয়ে আর এই লাইটগুলো অফ করার প্রয়োজন নেই এই কন্ট্রোলারই আপনার এই লাইটকে অন অফ দুটাই করবে এটা যেভাবে অফ করেছে ঠিক একইভাবে এই লাইটটাকে সে জ্বালিয়েও দেবে আমরা একটু ওয়েট করি এখানে দেখুন তাপমাত্রা আমরা সেট করে দিয়েছি লোয়ার হচ্ছে তেত্রিশ অর্থাৎ তেত্রিশ ডিগ্রি নিচে নামলেই এই লাইটটা জ্বালিয়ে দেবে দেখুন এখানে কিন্তু অলরেডি তেত্রিশ দশমিক এক হয়ে গিয়েছে তেত্রিশ হওয়ার সাথে সাথেই লাইটটা কিন্তু জ্বলে গেল অর্থাৎ লাইট আপনার হাতের স্পর্শ ছাড়াই জাস্ট এখানে বিদ্যুৎ সংযোগ থাকলে স্পর্শ ছাড়াই লাইট অন অফ করে দেবে এভাবেও কিন্তু আপনার খামারের যে বিদ্যুৎ খরচ এটা কমিয়ে দেবে তো এটা যে এ অংশটা আছে হোভার অটোমেটিক হোভারের অংশটা এটার প্রাইস রাখা হচ্ছে কন্ট্রোলার ক্যাবল সহ এটার প্রাইস রাখা হচ্ছে অনলি পাঁচশো টাকা আর লাইট যেটি এই লাইটটা বিভিন্ন ওয়াটের হয় আড়াইশো ওয়াট দুইশো ওয়াট একশো পঁচাত্তর ওয়াট দেড়শো ওয়াট এই লাইটগুলোর প্রাইস রাখা হচ্ছে অনলি চারশো টাকা করে এটার আবার ক্লিয়ার লাইটও আছে আমাদের নিকটে এটার যে ক্লিয়ার ইনভারেড বাল্ব দেখতে পাচ্ছেন এ বাল্বটাও পেয়ে যাবেন মধুমতি ইনকিভেটার অ্যান্ট ইলেকট্রিকে এটার কিন্তু সম্পূর্ণ আলো দিবে সামনের দিক দিয়ে আলো দিবে এবং তাপও দিবে তাই এই ইনফারেড লাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দেড়শো ওয়াট এবং আড়াইশো ওয়াট দুইটা ওয়াটের পেয়ে যাবেন তাই এ লাইটের প্রাইস রাখা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা যার যেটি প্রয়োজন সে সেটি নিতে পারেন আর যারা পাখির খামার করেন বা যাদের এই আলো ছাড়া একেবারে আলো ছাড়া শুধু শ্রমিকের বাল্ব প্রয়োজন শ্রমিকের এই বাল্বগুলো পেয়ে যাচ্ছেন অনলি তিনশো নব্বই টাকা তিনশো নব্বই টাকার বিনিময়ে একশো ওয়াট বা দুইশো ওয়াট যে কোনো ওয়াটের বাল্বই আপনি নিতে পারেন এখন এই বাল্বগুলো অর্ডার করবেন কীভাবে অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ডাব্লু ডাব্লিউ ডট বিডি প্রোমা ডট কম অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন আর যারা চান যে না আমি সরাসরি এসে অর্ডার করবো বা ক্রয় করবো তারা চলে আসতে পারেন মধুমতি ইনকিপুটার অ্যান্ট ইলেকট্রিক ঠিকানা দুশো বিশ বাইবি কাঠালতলা তিসকুম্পা ফার্মগেট তেজগাঁও ঢাকা এখানে এসে সরাসরি আপনি এ ধরনের হোবার যারা নর্মাল লাইটের জন্য নিতে চান বা আপনি এ ধরনের ইনফারেড লাইটের জন্য নিতে চান যে যার যেটি পছন্দ সেভাবে আপনি নিতে পারেন তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ